আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের সরারচর এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি জুতা তৈরি করে এমন কারখানার সামনে। আমাকে অনেকেই ফোনে এবং কমেন্টসের মধ্যে জানিয়েছেন যে আমরা যে কৃষিভিত্তিক ভিডিওগুলো দিয়ে থাকি, এই কৃষিভিত্তিক ভিডিও ব্যতীত কিছু business idea দেওয়ার জন্য, তারা কিভাবে এই কম পুঁজিতে একটি business করতে পারে। তো সেই প্রেক্ষিতে আজকে চলে এসেছি একজন তরুণ উদ্যোক্তার কাছে, যিনি এখানে অনেক বছর যাবৎ এই জুতার ফ্যাক্টরির সাথে জড়িত এবং জুতা উৎপাদন করে থাকেন তিনি। তো আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে কম পুঁজিতে ভালো একটি টাকা ইনকাম করা যায় এবং কোনো রিস্ক ছাড়াই। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো একজন সফল উদ্যোক্তা, একজন তরুণ উদ্যোক্তার সফলতার গল্প। আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন খামারিদের ভিডিও দিয়ে থাকি, খামারিদের সফলতা এবং ব্যর্থতার গল্প তুলে ধরে থাকি। কিন্তু আজকে একটি ভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরবো আপনাদের মাঝে। একটা মানুষ ব্যবসা করে কীভাবে নিজেকে আর্থিক স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারে। আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, অনেকেই ফোন দিয়ে থাকেন আমরা কীভাবে ব্যবসা শুরু করবো বা আমাদের কম টাকার মধ্যে যাতে একটা ভালো একটি ব্যবসা করতে পারি বা মোটামুটি ভালো টাকা ইনকাম হয়, সেই বিষয়টা তুলে ধরার জন্য আজকে মূলত ভাইয়ের কাছে আসা। এই ভাই এখানে একটা জুতার ফ্যাক্টরি দিয়েছেন, এই জুতার ফ্যাক্টরি পরিচালনা করে খুব ভালো একটা অবস্থায় আছেন। তো কথা বলি ভাইয়ের সাথে, তিনি কীভাবে এই জুতার ফ্যাক্টরিটি পরিচালনা করেন বা এটা থেকে আমরা কীভাবে টাকা ইনকাম করতে পারি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
আমার নাম সুজন।
সুজন ভাই। সুজন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে জুতা তৈরি করতেছেন। হ্যাঁ, আপনি কত বছর যাবত এই জুতা কারখানার সাথে জড়িত?
জি, আমি 15 বছর যাবত জুতার কারখানার লগে জড়িত।
15 বছর, তাহলে তো অনেক দিন। তো এই জুতার কারখানার কাজ করতে হবে, এটা শুরু হলো কিভাবে?
আমার এক ফুফার কারখানা ছিল, পরে এই কারখানার মধ্যে আমি কাজ শিখছি। ছোটো থাকতে গেছি, 11 বছর বয়সে ছোটো থাকতে গেছি।
কত বছর বয়সে গেছিলেন? এত ছোট থাকতে?
আমরা সংসারে একটু অভাব আছি, তা পরে ছোটো থাকতে দিয়ে দিছি।
আচ্ছা,
আমি হইলো সংসারের বড় পোলা, পরিবারের বড় ছেলে আর কি। তা আমার বাবা মা দিয়ে দিছে। পরে আমি এখানে কাজ শিখছি 3 বছর। 3 বছর লাগছে কাজ শিখতে। পর 3 বছর লাগছে, ছোটো দেখে 3 বছর লাগছে আর কি।
3 বছর।
তে কাজ শেখার পরে আমি কারিগর হয়েছি, 8 বছর কারিগরি করছি। এরপরে এই রানিং বছর লই আমার 5 বছর হয়েছে আমার ব্যবসার বয়স।
প্রথমত কর্মচারী ছিলেন, কাজ করতেন
প্রথম কাজ শিখছি, পরে কারিগর হইছি, এরপরে মাহাজন হইছি।
বর্তমানে আছেন মহাজন।
হ্যাঁ, মানে এটাই শেষ। এখানে মনে হয় এল্লা মাহাজন যত বড় হইতে পারি, বুঝছেন নাকি কইছি?
হ্যাঁ, বুঝতে পারছি,
মানে দাফে দাফে উঠতে উঠতে এর উপর আর কোনো লেভেল নাই।
এটাই সর্বোচ্চ লেভেল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কত ধরনের জুতা তৈরি করেন?
আমার এখানে স্লিপার মাল বানাই।
স্লিপার মাল।
জি
ভাই, আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা দেখে থাকেন, প্লাস হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের যে মানুষগুলো কম টাকায় একটু বেশি টাকা ইনকাম করা যায়, কম টাকা বিনিয়োগ করে যাতে বেশি টাকা আমরা ইনকাম করতে পারি, এই একটা সুযোগ যাতে করে দেওয়ার জন্য কিন্তু আপনার কাছে আসা।
জি।
মূলত আমাদেরকে একটু এই ব্যবসা সম্পর্কে একটু আইডিয়া দিবেন যে কীভাবে এই ব্যবসাটা শুরু করতে পারে।
এই ব্যবসাটা শুরু করলে তো অনেক ধৈর্য লয়ে শুরু করতে হইব, কারণ আমি যেহেতু এই লাইনে 15 বছর পার হয়ে গেছি গা, তা আমি কাজ শিখছি, কারিগর হয়েছি, এরপরে এখন কারখানা চালাইতেছি। তা শুরুতে তো আর একজন আয় হুট করে টাকা লই আয় মাজন হয়ে যেতে পারবো না, এর সময় দিতে হইব বছর 2 বছর।
প্রথমত কোন বিষয়টা মাথায় রাখতে হবে,
প্রথমত এর অভিজ্ঞতা থাকতে হইব। এই ব্যবসাটা করলে হ্যাঁ আগে হুট করে যে একটা কিছু না বুঝছে না বুঝছে নামে পড়বো তাইলে চলতো না। হ্যাঁ, একটা অভিজ্ঞতা থাকতে হইবে, কাজ শিখতে হইব অল্প কিছুদিন, যে কদিন লাগে কাজ শিখে কিছুদিন কাজ কইরে এরপরে হ্যাঁ তো বুঝবোই যে না এটা করলে আমার একটা এমন হইব, এত টাকা ইনভেস্ট করলে আমার হইব, এরপরে আমি এটাতে ভালো টাকা কামাইতে পারব বছরে।
কতদিন সময় লাগে কাজ শিখতে,
কাজ শিখতে হইলেও বুঝেন না, আমি তো আসলাম বাংলাদেশ সময় কাজ শিখতে ছোটো আছিলাম, আমার 3 বছর লাগছে। যদি বুঝের মানুষ হয় একটু বয়স বড় সড়ো, হ্যাঁ বড় মানুষ যদি শিখে তে 5-6 মাস হইলে শিখে থাকবো।
প্রথম কত টাকা বিনিয়োগ করতে হবে?
প্রথম হইলো এটা তো হইলো টাকা হইলো যে যেমন বিনিয়োগ করে চালাইতে পারে। কেউ আছে আপনার মনে করেন যে 5 লাখ দিয়ে পারতাছে, কেউ আছে 6 লাখ দিয়ে পারতাছে, কেউ আছে 4 লাখ দিয়ে পারতাছে। যে যেমন টাকা লাগে, আমরা মানে শুরু করে শুরু করলে সবচেয়ে ভালো।
মোটামুটি 4-5 লক্ষ টাকার মতো লাগে।
4-5 লাখ টাকা হইলে হইব।
আচ্ছা, আপনি এই জুতাগুলো বিক্রি করে থাকেন, আপনার এখান থেকে ক্রয় করে নিয়েও মানুষ বিক্রি করে।
জি জি, আমার এনতে তো মানুষের নে বিক্রি করতেছে।
আচ্ছা, এই একটা জুতা তৈরি করতে কতজন কর্মচারী লাগে যে আপনার একটা জুতা,
একটা জুতা কমপ্লিট করতে, এক ডজন জুতা কমপ্লিট করতে 3টে লোক লাগবো। আফার সুল ফিটিং, একজন এই জুতার এই যে এই জুতার তলাটা বানাইবো, আরেকজন হইলে জুতার উপর ফিতাটা বানাইবো, আরেকজন হইলে এটা ফিটিং করবো। ঠিক আছে, 3জন লোক লাগবো জুতাটা তৈরি করতে। এরপরে যদি 20 জন লোক কাটাইতারে 20 জন লোক কাটাইবো, যদি 40 জন কাটাইতারে 40 জন কাটাইবো, যে যেরকম লোক কাটায় ব্যবসা পরিচালনা করতে পারে।
একটা জুতো উৎপাদন করতে কত টাকা খরচ হয়?
একটা জুতার তো কোনো হিসাব নাই, এটা হইলো ডজন। আমরা হিসাব করি 12 জোড়ায় এক ডজন, এক ডজন জুতা বানাইতে কত টাকা খরচ হয়, এটা হইলো জুতা বুঝছে। যেমন এই জুতাটা আছে এটা কত হইব 1000 টাকা।
এক ডজন বিক্রি করতে পারবেন কত?
হ্যাঁ, বা হ্যাঁ বিক্রি করতে পারো এই 1200 1150।
এই এক ডজনের মধ্যে 100 টাকা লাভ থাকছে।
জি, 100-150 টাকা লাভ। তো আমরা সীমিত লাভে ছাড়ি দিই, বুঝছেন না? আমরা হইলো হোলসেল হিসাব।
যদি আপনার এখানে কেউ এই জুতা ক্রয় করতে চায়,
এই জুতা তো কই করতে চাইলে তো এই জুতাটা তো আমি এখন দিতাছি রেগুলারলি। সেই জুতাটা তো আমার মনে হয় যে মার্কেটে আমি দিতাছি, আমার পার্টি আছে, তে আর দে আরেকজন রে দেন, বুঝলেন না? এই জুতা শর্ট আছে, আর
শর্ট আছে, চাহিদা কেমন আছে জুতা?
চাহিদা আছে ভালোই।
কোন জায়গায় চলে এই জুতাগুলো বেশি?
এই জুতাগুলি শহরে চলে বেশি,
শহরে।
ঢাকা শহর, চট্টগ্রাম শহর, বড় বড় শহর যেটা আছে বাংলাদেশ বিভাগীয় শহর, এটি ওয়ান টাইম ইউজ করে শহরে ফুলা ফানতে পারে।
এগুলো ওয়ান টাইম ইউজ করে
আর গ্রামের মধ্যে এটি চলতো না। এরপর গ্রামের মধ্যে মনে করেন বেশিরভাগ হইতো এটি চলে, মানে খুব কম গ্রামের মধ্যে, শহরের মধ্যে সবচেয়ে বেশি চলে।
শহরের মধ্যে। আচ্ছা, তো আপনার অবস্থাটা কেমন এখন এই জুতা?
আল্লাহর রহমতে আমার অবস্থা অনেক ভালো, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। আগের তুলনায় আমি অনেক গরিব ঘরের সন্তান, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আর কি।
কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে তারা আপনার এই পুঁজি ছাড়া কীভাবে ব্যবসা করবে একটু বলবেন?
কেউ যদি ব্যবসা করতে চায় একবার পুঁজি ছাড়া তো আর করে ব্যবসা হইতো না, মানে অল্প পুঁজি হইলেও লাগবো, একবারে সীমিত পুঁজি হইলেও লাগবো, একবারে পুঁজি ছাড়া তো ব্যবসা হইব না।
আচ্ছা,
20-50 হাজার 1 লাখ টাকা তো লাগবোই যদি অল্প পুঁজিতে কেউ জুতা কিনতে চাতে কিনতে পারবো। আমি এই ব্যবসাটা আমার এখানে আমির হোসেন ভাই আইছিল আমার কারখানার মধ্যে, তা আমির হোসেন ভাই যে আইসে আয় আমার এই কারখানাটা তুলে দিচ্ছে। এরপরে অনেকের আমি জুতা দিতাছি, ঠিক আছে, অল্প পুঁজির ভিত্তিতে আমার অনেকে প্রশ্ন করে যে কী ব্যবসাটা করতে পারি ভাই, আমার পুঁজি কম। তখন আমি যখন আমার অনেকে অনেকভাবে ত্যক্ত করতেছে ফোন দেয়, তখন আমি চিন্তা করে দেখলাম আমার দ্বারা যদি কেউ উপকার হয় তা আমার তো করতে অসুবিধা নাই, কারণ আমার ভাই বারাদারের বহুত ইয়েও আছে, কারখানা আছে। আমি একটা কারখানা চালাইতেছি, তা না আরেকটা কারখানা চালাইতেছে, আমার কালাত্তো ভাই মামাত্তো ভাই এরা এসব কারখানা চালাইতেছে। তো এরা যখন চালাইতেছে আর এরা যখন অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে, তখন এরা আমি বলছি যে তোরা তো এই জুতাগুলি অন্যদিকে সেল দিতেছ, এটা আমার কিছু দিয়ে আমার দ্বারা তো অনেকে এই জুতাগুলি নিতে চাইতেছে, তো এরা আমি অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি। বাংলাদেশের 64 জেলার মধ্যে এই জুতাগুলি আপনার পাঠাইতেছি। এই যে এই ডিজাইনগুলি অনলাইনের মাধ্যমে মনে করেন আমার আমির হোসেন ভাই যখন আমার দ্বারা আইসে, আওয়ার পরে আমার দ্বারা অনেকে ফোন দিতেছে, ফোন দেওয়ার পরে এটা জুতা এই জুতাগুলি আমি মার্কেট আছে।
কত টাকা করে জুতাগুলো?
হ্যাঁ, এই জুতাগুলি ভাই একবারে সীমিত রেট, এই জুতাগুলি 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া জুতা আছে, আপনার ডিজাইন আছে এখানে অনেকগুলি।
কত টাকা জোড়া?
আমার কাছে অনেকে ফোন দেয় জানতো যে ভাই আপনার এই জুতাগুলি নিয়ে বিক্রি করুন। আমি বলছি এই জুতাগুলি শহরে চলে, যে জুতাগুলি গ্রাম বাংলার সব জায়গার মধ্যে চলে, এই জুতাগুলি মনে করেন গ্রামের মধ্যে বেশি চলে। এই জুতাগুলি এই 70 টাকা জোড়া আমি ধরে দিই। ধরেন 70 টাকা জোড়া ধরে দিলে কেউ যদি আমার কাছ থেকে 100 ডজন জুতা নেয়, হ্যাঁ যদি 5টা লোক ল, তা 5টা লোক যার যে এলাকার মাঝে তো লেবারের লোক অভাব নাই, অনেক লেবার আছে যে এরা মনে করেন যে সারাদিন কাজ করে এটার বিনিময়ে 200-300 টাকা পা। তো 200-300 টাকা যদি পা, তে এই লোকটা যদি একটা লেবারে যদি 600 টাকা পা, তে এমন যদি পাঁচটা লেবারে যদি আপনার 600 করে 3000 টাকা পা, এ যদি পাঁচটা লেবার কাটা, তা লেবাররা এর জুতা অনায়াসে বিক্রি করবো। তে 100 ডজন জুতা নিল, 100 ডজন জুতা যদি দৈনিক যদি একটা লেবারে যদি 30 জোড়া জুতা বেচে সর্বনিম্ন, তে পাঁচটা লেবারে 150 জোড়া জুতা বেচবো। আমি একটা হিসাব করে দিতেছি আর কি। তো 150 জোড়া জুতা বেচবো, তে এক জোড়াতে যদি 30 টাকা করে তাহে, তো 150 জোড়াত কত টাকা তাহে? 10 জোড়ার মাঝে কত তাহে? 300 টাকা না? তে 100 জোড়ার মাঝে 3000, 150 জোড়ার মাঝে হইলো 4500। তো 4500 টাকার মধ্যে যদি এক জোড়ার মধ্যে 20 টাকা করে যদি মালিকের লেবাররা লই থাকা, 10 টাকা করে যদি মালিকের থাকে, মালিকের 1500 টাকা থাকতেছে। তে দৈনিক যদি একটা লোকে যদি 80,000 টাকা 84,000 টাকা পুঁজি কাটায় 1500 টাকা নগদ টাকা ইনকাম, ওই ব্যবসাটা হলো হাতের মুঠোর মধ্যে, এটার কোনো মাইন নাই, এটা হলো শুকনা ব্যবসা। তো অনেকে আমার অনেকের উপকার করতেছে, আমার একটা কর্ম আছে, আমার দ্বারা যদি বাংলাদেশের কেউ উপকার হয় তবে তো আমরা বলতে পারবো যে আমার উপকার হয়েছে, ঠিক আছে। আমার ভাই বাজারের কারখানা, এরা আমার কাছে অনেক কিছু জানতো, আমি অনেকের অনলাইনের মাধ্যমে মাল দিতাছি। তো এরপরে যদি কেউ নিতে চায় নিতে পারবো, কোনো অসুবিধা নাই। মানে একবার অল্প পুঁজি দিয়ে মনে করেন যে লাইফটা চেঞ্জ হয়ে যাবো। আর বলার আছে, এই জুতাগুলি মানে সব জায়গার তো আমি ফাটাই, বাংলাদেশের 64টা জেলার মধ্যে ফাটাইতেছি একবারে খরচ ছাড়া। আর এই জুতাগুলি মানে কেউই এই কম টাকার মধ্যে এত কমের মধ্যে পাইতো না। আর গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি আছে, 3 মাস কিনতে পারবো যদি ফানিত না ভিজা, আর ফানিত ভিজাইলে 1 মাস পরতে পারবো।